যে আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আমার মধ্যে দিনের যদি কোনো একটা অংশ কমতি থাকে, দয়া মায়া করে আপনারা আমাকে ধরাই দেন। কি পুরান মুজাহিদ মনে আছে? কথা ভালো করে বুঝছে, কারণ আল্লাহ বলছে পুরো মুসলমান এবং দিনের ভিতরে পুরো না ঢুকে আইসো না। তা আমি পুরো দিনের ভিতরে ঢুকে পুরো মুসলমান হয়ে কবরে যাইতে চাই। এই ক্ষেত্রে যে আব্বাজান রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু রাজপথে রাজনীতিও করছে, করছে না? তখন কিন্তু অনেক চরমোনাই মুজাহিদরা বোঝেও নাই। আমার মনে আছে হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন নির্বাচন করছিলেন বা এর পরে কোন নির্বাচন যায় আমার স্মরণ আছে, আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলছিলেন যে এখন ইসলামের পক্ষে ডাক আসছে, আমি ঘরে বসে থাকতে পারবো না, আমি আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব ইসলামের পক্ষে শক্তি বাড়াবার জন্য। তিনি নামার পরে অনেক চরমোনাই মুজাহিদরা মন্তব্য করছে, শুনছি, আমার সঙ্গে না, শুনছি, করে হুজুরের কাছে মুরিদ হইছে, আখেরাতের ব্যাপারে হুজুরে বোঝে, দুনিয়ার ব্যাপারে হুজুরে বোঝে এত। এবারে আমরা হলে তার ব্যাপারে অনেক বিজ্ঞ, অনেক বেশি বুঝি। হুজুরের কাছে গেছে আখেরাত পাওয়ার জন্য, দুনিয়ার ব্যাপারে তার কাছে। ওই মাহফিলে চরমোনাইয়ের ময়দান প্রায় খালি, অনেক মুজাহিদ যাই নাই, কি যাইয়ে বলবে। তখন আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলছিলেন যে বাজার, আসলে আমার কাছে তোমরা মুরিদ হইছে, তাহলে আসলে ভুল হয়ে গেছে মনে হয়, আসলে আমার উচিত ছিল তোমাদের কাছে মুরিদ হওয়া। মনে আছে কি পুরান মুজাহিদ মনে আছে তো? আল্লাহ কিন্তু আফসোস করে বলছিলেন যে বাজার, তোমরা আমার কাছে আসছো, তোমাদেরকে পূর্ণ দিনের পথ তো আমার দেখাবার দায়িত্ব, কথা ঠিক কিনা? যদি কোনো দিক থেকে কোরআন বা হাদিসের বাহিরে পথ দেখায় তখন তোমরা আমার থেকে সরিয়ে দেবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিস অনুযায়ী তোমাদেরকে পথ দেখাবো, যত কষ্ট হোক ওই পথে চলা লাগবে, মন চাক বা না চাক ওই পথে জোর করে চলা লাগবে। কথা ঠিক কিনা? এখনো কিন্তু এক শ্রেণী আমার বাজার আছে, বলে হুজুররা আবার রাজনীতি করে কা? কথা ঠিক কিনা? আবার অনেকে শুনছি কলে চরমোনাই আগে ভালোই আছে, এখন এই রাজনীতি মাঠে নামলে খারাপ হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলে কি বলে না?
আমার বাজানদেরকে সংক্ষেপে বলবো, পর্দালে মা বোন যারা শুনতেছে, কথা বেশি লম্বা টাম্বা না। আচ্ছা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রাষ্ট্রপ্রধান ছিলেন? ওই যে দেখেন, আপনারাই বলতেছেন যে আল্লাহ রসুল সাল্লাম রাষ্ট্র চালাইছে। আচ্ছা, সাহাবায়ে কেরামরা ছিল? দেখেন আপনারাই বলতেছেন তারাও ছিল। আচ্ছা, তাইলে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাজটা করছেন, সাহাবায়ে কেরামরা যেই কাজটা করছেন, তাই সেই কাজটা কি আমাদের করা লাগবে? হ্যাঁ, এখন আমার ভাইদেরকে বলবো, হ্যাঁ, কেউ যদি বলে যে এই প্রচলিত মানব রচিত কুফরি তন্ত্রমন্ত্র, আজকে হাইকোর্টে গেছিলাম, সেখানে আমাদের আইনজীবী পরিষদের তারা একটা সম্মেলন করছে। এই প্রথম গেছে, ওখানে আর যাইনি। যাওয়ার পরে দেখলাম অনেকেই আসছে। তখন আমি বললাম যে শোনেন, সৃষ্টি যার আইন হবে তার। একের প্রথম শুরু করছে, কথা ঠিক না ঠিক? তখন বলতেছিলাম, চরমোনাইতে মনে পড়ছে আমার, একজন ওই আওয়ামী লীগ করে অনেক আগে, সে আমায় সেটা বলতেছে, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন যেরকম যেরকম বলছে সবই আল্লাহর হুকুম অনুযায়ী চলার চেষ্টা করে, কিন্তু হুজুর রাষ্ট্র চালানোর ব্যাপারে আমরা একটু এই ধর্মনিরপেক্ষতাবাদ বা পরিচালিত গণতন্ত্র, হুজুর এই অনুযায়ী একটু চলি, এতে কোনো সমস্যা আছে? এইটা আমাকে বলে। তখন আমি বলতেছি, তোমাকে একটা প্রশ্ন করি, তাইলে অন্যান্য সব ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন মানে পারে, সব ব্যাপারে আল্লাহ, কিন্তু রাষ্ট্র পরিচালনার ব্যাপারে এখানে আল্লাহ পারে, এখানে আল্লাহ পারে না। এখন আর বাজানদেরকে বলি, এই কথা যদি কেউ বুঝিয়া শুনিয়া আল্লাহর নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনার ব্যাপারে ইসলামী নীতি আদর্শ পছন্দ না করে মানব রচিত কুফরি তন্ত্রমন্ত্র এই এর পিছনে ঘুরে, তুমি ওই আয়াতের দিকে লক্ষ্য করো, উদখুলু ফিস সিলমি কাফা, তখন তুমি কোন পর্যায়ে আসো এইটা বুঝে কবরে রওনা করো। আমি ভুল বললে আমাকে ধরাইয়ে দিয়ে, আর ভুল না পড়লে সোজা হইয়া কবরে যাইয়ে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? উদখুলু ফিস সিলমি কাফা, পুরোপুরি দিনের ভিতরে ঢোকো, কিছু মাংস কিছু মানো নাই, পুরা মুসলমান হইতে পারো নাই। কথা ঠিক কিনা? শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুকুম করছেন আকিমুস সালাহ, এই জন্য আমরা নামাজ পড়ি না, কথা কয় না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের রমজান মাসে রোজা আমি ফরজ করছি। এই জন্য আমরা রোজা রাখি না, কথা বলে না। আচ্ছা, যাকাত দেওয়ার জন্য কি হুকুম করছে? হজ ধনী হইলে আদায় করার জন্য কি হুকুম করছে? এগুলো মানে কার হুকুম? তাই যেই মালিক আমাদেরকে নামাজের হুকুম করছেন, রোজার হুকুম করছেন, অন্যান্য ইবাদতের হুকুম করছেন, সেই মালিকই তো কোরআনুল কারীমের ভিতরে কি বলছেন? আকিমুদ্দিন, তোমরা দিনকে প্রতিষ্ঠা করো। দিনকে, দিন প্রতিষ্ঠা মানে কি? নিজে ব্যক্তি আমল করলেই হবে না, পরিবার পরিজন, সমাজ, রাষ্ট্রের মধ্যে, তামাম দুনিয়ার ভিতরে আন্তর্জাতিকভাবে দিন প্রতিষ্ঠার জন্যে তোমার সাধ্য অনুযায়ী তুমি চেষ্টা করো। কথা ঠিক কিনা? তাহলে ওইটা এমন বুঝি এমন না, কথা কয় না। তাহলে এই ব্যাপারে আপনি চেষ্টা করবেন না, তাইলে আপনি কি পূর্ণ দিনের ভিতরে ঝামেলা আছে না? না নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা তারা শুধু এইটা নিয়ে ঝামেলাটা বেশি, এই জন্য একটু বলতেছি, অনেকে আবার বিরক্ত হইয়েন না, কারণ এখানে আমরা আসছি দিন সম্পর্কে জানার জন্য। তা দিন সম্পর্কে এইটা না বলতে বলতে এখন আমাদের বিভিন্ন চিন্তার ব্যবধানতা এসে গেছে। এটা বলতে হবে, এটা দিনের একটা অংশ। কথা ঠিক কিনা? আচ্ছা, আপনি যে কথা বলেন যে প্রায় 550-র উপরে আয়াত আছে যেটা রাষ্ট্র পরিচালনার ব্যাপারে, এই আয়াতগুলো আপনি বাস্তবায়ন কেমনে করবেন? হ্যাঁ, কেমনে করবেন? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছে, যেই কথা বলতে চাইছিলাম, বলছি উদখুলু ফিস সিলমি কাফা, তাহলে তোমরা পুরাপুরি দিনের ভিতরে কি ঢোকো। আর আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিন পরিপূর্ণ। এখন দিন কাকে বলে এইটা আমার জানার পরে আবার বলছি, অনেক নতুন বাজার আছেন, পর্দালে মা বোনরা আছেন, দিনের ভিতরে আল্লাহ পুরো ঢুকতে বলছেন এবং দিন পরিপূর্ণ। ওই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মজলিসে বসা, ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি ওই মজলিসের মধ্যে ছিলেন। এক ব্যক্তি আসছে, সাহাবায়ে কেরামরা বলতেছেন ব্যক্তিকে আমরা কেউ চিনি না, ব্যক্তি মদিনা শরীফের লোকও না, যদি মদিনা শরীফের লোক হতো আমরা চিনতাম। ব্যক্তি মুসাফির না, মুসাফির যদি হতো তাহলে কিছু আলামত চিহ্ন তার সঙ্গে থাকতো, এরকম কোন আলামত চিহ্ন নাই। ব্যক্তির পরনের ভিতরে পোশাকাদি সাদা দবদবে, একেবারে পরিপাটি, মাথার ভিতরে চুলগুলো কালো বিসমিস একেবারে সাজানো গোছানো, তাইলে ব্যক্তি গাইসা সরাসরি যাইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটু মুবারক এসে হাঁটু মুবারক মিশিয়ে বসে। অন্য রয়াতের ভিতরে আসছে আল্লাহর হাবিবের দুই হাঁটুর উপর হাত রাখছে। কথা ঠিক না ঠিক? হাদিস সহি না গায়রে সহি? কথা কয় না। হ্যাঁ, এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হাঁটু বরাবর যখন মিশিয়ে বসছেন, বসার পরে সাহাবায়ে কেরাম দেখতেছে ব্যাপার কি, এ ব্যক্তি কে, এত বড় সাহস, আল্লাহর হাবিবের সঙ্গে ঢেসে দিয়ে বসছে। তাহলে বোঝা গেল ব্যক্তি আল্লাহ রসুলের সঙ্গে আগেই পরিচয় আছে। কারণ পরিচয় ব্যক্তি ছাড়া, চেনা ব্যক্তি ছাড়া কেউ আপনার ভিতরে গাড়ির ভিতরে ডইলে ঢেসে বসতে পারে? তাহলে আগে থেকেই পরিচয় আছে। আগন্তুক ব্যক্তি তিনটা প্রশ্ন করছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এর ভিতরে একটা প্রশ্ন যে মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু ঈমান কাকে বলে? ঈমানের সঙ্গে আল্লাহ হাবিব বললেন, বলার পরে ওই প্রশ্নকারী বলতেছে সদাক্তা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সত্য বলছেন। তখন সাহাবায়ে কেরাম আরো আশ্চর্য হয়ে গেল যে ব্যাপার কি, প্রশ্নকারী প্রশ্ন করে না জানলে জানার জন্য, কিন্তু প্রশ্নকারী প্রশ্ন কইয়া উত্তর শোনার পরে প্রশ্নকারী বলতেছেন ঠিকই বলছে। এর অর্থ কি? তাহলে প্রশ্নকারী আগে থেকে প্রশ্নের উত্তর জানে। কথা বলে না। দ্বিতীয় প্রশ্ন, মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল ইসলাম কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন আমলের কথা বললেন, আল্লাহ রাসূল ঠিকই বলছে। তিন নম্বর প্রশ্ন, মাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, হুজুর ইহসান কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা ফা ইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারা। এমন ভাবে তোমরা আল্লাহর ইবাদত করো গোয়াকে মনে হয় যেন আল্লাহকে দেখতেছো। ওই অবস্থা ভিতরে তৈরি না হলে অন্তত এতটুকু খেয়াল করো, যদিও নাকি আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহ তো আমাকে দেখে। এই দুই অবস্থার বাহিরে কোনো ইবাদত কবুল হবে না। বলেন ইবাদতের অবস্থা কয়টা? সবাই মুখ খুলে বলেন কয়টা? হয়তোবা আল্লাহকে দেখতেছি অথবা আল্লাহ আমাকে দেখতেছে। এই দুই অবস্থার বাহিরে কোনো ইবাদত কবুল হবে না। নামাজও কবুল হবে না, রোজাও কবুল হবে না, অন্য হজ সহ অন্য ইবাদত কবুল হবে না। হয়তোবা আল্লাহকে দেখতেছি, বলেন বলেন, অথবা আল্লাহ আমাকে দেখতেছে। এক শ্রেণী বর্তমানে কিন্তু আছে এই যে তাসাউফ।